আচ্ছা, আশা করি সকলে ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ Android helping YouTube channel. তো আমি আছি তোমাদের সাথে। তো আজকে তোমাদেরকে কেমন আজকে আনকমন কিছু একটা অ্যাপ্লিকেশনের লকের সেটিংস দেখাবো ভাই, খুবই স্পেশাল, খুবই মজাদার হতে চলেছে। যেমন ধরো আমরা যখন যে কোনো অ্যাপ্লিকেশন মানে লক করি, তখন কিন্তু ঠিক যখন আমরা পাসওয়ার্ড কমন পাসওয়ার্ড থাকে, যেমন ধরো জিরো জিরো ছয় ছয়, মানে তোমার ইচ্ছা মতন যেটা তোমার পাসওয়ার্ড দিয়ে লক করো, ঠিক ওটাই কিন্তু থেকে যায়। মানে সবসময় ওই লকটা যখন তুমি সবার সামনে খোলো, তখন কিন্তু সবাই খুলতে পারে, মানে কমন লক তার জন্য খুলতে পারে। আজকে আমি এমন একটা লকের সেটিংস দেখাবো যেটা তোমার মিনিটে মিনিটে পরিবর্তন হবে, মানে টাইমের সাথে ম্যাক্স করে সেটিংসটা করতে পারবে। মানে ধরো এখন আমার টাইম হয়েছে বাজে হলো নটা বারো, ঠিক এই নটা বারো যখন আমি ওই লকে দেব, ঠিক তখন কিন্তু লকটা আনলক হয়ে যাবে। কিন্তু যখন নটা পনেরো বা হবে, তখন কিন্তু নটা বারো দিলে খুলবে না। মিনিটে মিনিটে মানে যখন যে কয়টা বাজবে তখন কিন্তু ওই টাইমটা যখন তুমি দিবে তখনই কিন্তু লক আনলক হয়ে যাবে। ঘড়ির সাথে ম্যাক্স করে কিন্তু তোমরা করতে পারবে। খুবই ইন্টারেস্টিং একটা লকের সেটিংস ভাই, খুব শিখে রাখুন, কাজে লাগবে। হাজার হাজার মানুষের সামনেও লক যখন আপনি আনলক করবেন, হাজার চেষ্টা করলেও কিন্তু খুলতে পারবেন না। তো এই সেটিংসটা কী করবেন, তো অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করবেন তো আমি ভিডিওর শেষে আপনাদেরকে দেখে দেবো। তো প্রথমে চলুন কাজটা দেখে দিই। তো আমরা ওপেন করে দিলাম অ্যাপ্লিকেশনটার উপরে ক্লিক করে। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এটা ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখেন ইন্টারভিউ নিউ পিন। তো এখানে আমাদের মানে কোড দিতে বলছে, এখানে আমাদের মানে একটা সেট করার জন্য এখান থেকে তো যে কোনো আপনি চারটা কোড দেবেন। তো আমি ধরেন চারটা জিরো দেবো, ওয়ান টু থ্রি ফোর। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সটে চলে আসবেন। এখানে কিন্তু আবার আমাদের কনফার্ম মানে আমরা যেটা প্রথম দিয়েছি ওইটা কিন্তু আবার কনফার্মের জন্য দিতে হবে, ওয়ান টু থ্রি ফোর। তো দেওয়ার পর এখানে টিক মার পাবেন, টিক মারার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা কি করব, এই যে এখান যে তালার মতন একটা আইকন দেখতে পাচ্ছেন, ঠিক তালার মতন আইকনটার উপর ক্লিক করতে হবে। ঠিক আছে, আমি ধরেন এখান থেকে সরি, তো এখান থেকে আমি ধরেন ফেসবুকের উপর ক্লিক করে দিলাম। ফেসবুকের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে পাবেন ওকে। ঠিক আছে, আমি ওকে ক্লিক করে দিলাম। তো ওকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অবশ্যই পারমিশনটা দিতে হবে, আপনাদের যে কোনো ই করবেন ওটা আমার দিতে হবে। তো এখান থেকে আমি এই অ্যাপ্লিকেশনেরটার পারমিশনটা দিয়ে দেবো। তো এখান থেকে আপনি অন করে দেবেন, তারপর ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর এখানে কী করবেন, ওপরে পাবেন থ্রি ডটের কিছু আইকন, ঠিক থ্রি ডটের উপর আইকনটার উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে উপরে দেখতে পাবে সেটিংস নামের একটা অপশান, ঠিক সেটিংসটার উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে পাবেন একটা অপশান এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু এটা কিন্তু অবশ্যই করতে হবে, ঠিক আছে। লক টাইপ এখানে লক স্ক্রিন ব্যাকগ্রাউন্ড, তো এখান থেকে ক্লিক করে দেবে। এখান থেকে তুমি কালার মালার মানে তুমি চেঞ্জ করতে পারো, তো এইগুলো করতে পারো। তার জন্য এখান থেকে ক্লিক করে দেবে, এখান থেকে টিক মার দিয়ে ব্যাক চলে আসবে, ঠিক আছে। ব্যাকে চলে আসার পর এখানে গিয়ে জাস্ট তুমি কী করবে, এখানে যে দেখতে পাচ্ছ ফেসবুক, তো আমি এখান থেকে ফেসবুকের উপর যেটা লক করেছি তো ওই ফেসবুকটার উপর চলে যেতে হবে, ঠিক আছে। তো আমি ফেসবুকের খুঁজতে যাচ্ছি, তো এখানে এ দেখো ফেসবুক, তো ফেসবুকের উপর ক্লিক করে ওকে ক্লিক করে দেবে। তো ওকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে পারমিশনটা দ্বিতীয়বারের জন্য কিন্তু আমাদের পারমিশনটা দিয়ে দিতে হবে। তো এখান থেকে এ অন করে দেবেন, অন করে দেওয়ার সাথে সাথে এখানে সরি, তো এই যে ফেসবুক, ফেসবুকের উপর কিন্তু আমি লক করে দিয়েছি, ঠিক আছে। তো এক এটা আনলক করবো, ঠিক আছে। আনলক করার জন্য এখানে পাবে থ্রি ডটের আইকন, থ্রি ডটের আইকন পরে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এখানে কী করতে হবে, এই যে স্পেশাল পিন মডিফিকেশন, তো এই অপশানটার উপর ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার তো এখানভাবে এই যে উপরে যে প্রথম একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, ঠিক এখানে যে দেখতে পাচ্ছ লক টাইপ, তো লক টাইপের উপর ক্লিক করতে হবে। তো লক টাইপের উপর ক্লিক করার দেওয়ার সাথে সাথে এখানে একটা অপশান পাবে, এই যেখানে যে দেখতে পাচ্ছ তিন নম্বর অপশানে কিন্তু লেখা আছে হর্স অ্যান্ড মিনিটস পিন, তো এই অপশানটার উপর ক্লিক করে রাখতে হবে। দেখো আমি এখান থেকে ক্লিক করে তারপর সম্পূর্ণ ব্যাগে চলে আসলাম, সম্পূর্ণ কাজ শেষ। এখন আমি ফেসবুকের উপর ক্লিক করে দিলাম। তো এই দেখো ফেসবুকের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফেসবুকটা ওপেন হয়ে গেল। তো ওপেন হয়ে যাওয়ার পর এখন মজাদার একটা কাজ দেখাবো আপনাদেরকে। আমি যেটা কমন লক দিয়েছিলাম মানে চারটা জিরো, এই দেখেন চারটা জিরো দেবো, ওয়ান টু থ্রি ফোর, দেখেন রং নাম্বার, মানে আমি কিন্তু চারটা কোড দিয়ে কিন্তু এই লকটা করেছি। চারটা লক দিলে কিন্তু লক আনলক হবে না। দেখো এখন মানে আমি খুলবো কীভাবে, এ দেখেন আমার ঘড়িতে এখন কয়টা বাজে, নটা ষোলো, ঠিক আছে। আমি এখানে নটা ষোলো দিব, লক খুলে যাবে। দেখেন জিরো নাইন ওয়ান সিক্স, এ দেখেন আনলক হয়ে গেল। ঠিক এইরকম করে দেখেন আমি যে নটা ষোলো মিনিটে লকটা খুলছি, তাই না, এখন কয়টা হলো নটা সতেরো। এ দেখেন আমি আবার ফেসবুকে ক্লিক করে দিলাম, তো আবার লক আসলো। তো আমি যদি এখন নটা ষোলো দেই আনলক হবে না, এই দেখেন হয়নি। তো আমি যদি আবারও এই যে নটা সতেরো দিব, দেখেন আনলক। ঠিক এইরকম মিনিটে মিনিটে লক চেঞ্জ হবে। আপনি হাজার মানুষের সামনে যদি লক আনলক করেন, চেষ্টা করলেও হাজার চেষ্টা করলেও কিন্তু আনলক করতে পারবেন না। ঠিক এইরকমভাবে আপনি লক করতে পারবেন, মিনিটে মিনিটে লক চেঞ্জ বাই সাব। খুবই ইন্টারেস্টিং কাজ। তো আপনারা কিন্তু আপনাদের পার্সোনাল অ্যাপ্লিকেশনে এইরকম করে লক করতে করতে পারবেন, মানে কেউ লকটা আনলক করতে পারবে না।
ঠিক তো আপনারা শিখে নিলেন এইভাবে মানে কীভাবে লক করতে হয়। তো এখনকার বিষয়টা হচ্ছে যে আপনারা এই অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করবেন। তো সোজা চলে আসবেন গুগল ক্রোমে, তো সরি তো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে আলট্রা লক, ঠিক আছে। এখান থেকে আলট্রা লক লিখে দেবেন। আলট্রা লক দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন লোগোটা দেখে রাখেন, ঠিক আছে। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, ঠিক এখান থেকে ডাউনলোড করে ওপেনে ক্লিক করে আপনারা কিন্তু কাজগুলো করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।